মেমারিতে মর্মান্তিক বাস দুর্ঘটনা স্মৃতি ভুলতে পারেনি মেমারিবাসী সহ পার্শ্ববর্তী এলাকার মানুষ। আর তার রেশ কাটতে না কাটতেই আবারও ভয়াবহ দুর্ঘটনা। আজ একুশে জুলাই রবিবার আবারও বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটি ঘটে মেমারি কদমপুকুর সংলগ্ন মেমারি অগ্নি নির্বাপক দপ্তরের সন্নিকটে। স্থানীয় সূত্রে জানা যায়, কালনা থেকে মেমারিগামী একটি বাস বাঘনাপাড়া ঘোষ কালীবেলে হয়ে মেমারি আসছিল। অপরদিক থেকে অর্থাৎ মেমারি থেকে একটি লরি সাতগেছিয়ার দিকে যাচ্ছিল। কদমপুকুর সংলগ্ন অগ্নি নির্বাপক দপ্তরের সন্নিকটে মুখোমুখি সংঘর্ষ হয়। তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তর থেকে ঘটনাস্থলে ছুটে আসেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং স্থানীয় মানুষ উদ্ধার কাজে হাত লাগায়। কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। ঘটনাস্থলে ছুটে আসেন মেমারি থানার আধিকারিক সহ পুলিশ। আহতদের তড়িঘড়ি মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গোটা ঘটনায় মোট আঠেরো জন আহত হয়েছেন। তার মধ্যে আট জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন মেমারি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। গোটা ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মেমারি থেকে সঞ্জয় ব্যানার্জির রিপোর্ট, এস এন বাংলা।
কোন দিক থেকে আসছিল?
বাসটা মেমারি মালডাঙ্গা, মালডাঙ্গার দিক থেকে মেমারি ঢুকছিল এবং বাসটা দ্রুত গতিতে আসছিল এবং শুধু এই বাসটি নয়, প্রত্যেকটা বাস এখানে লেট টাইমে আসে এবং এই এলাকায় এলাকায় ঢোকা মাত্র তাদের স্পিড বেড়ে যায় এবং তারা টাইম মেনটেন করে, যার ফলে এই অ্যাক্সিডেন্টগুলো ঘটছে।
টার্নিং এর মুখে।
এর জন্য পুরো বাসের ড্রাইভার দায়ী।
এর আগে কিছুদিন আগে তো এই আহ, এখান থেকে আহ,
হ্যাঁ, চাকরি পাড়ায় আলামিন মিশনের সামনে।
হ্যাঁ, পনেরো দিন পনেরো আগে, দিন দশেক আগে আপনার একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল আলা মিশন স্কুলের সামনে, যে তারপরে আবার একটা
দুর্গাডাঙ্গা মো- মোড়ে একটা বাস তারপরে আবার অ্যাক্সিডেন্ট বারংবার
ওখানে একটা শিশু মারা গেছে স্পটে।
তারপরে আবার একটা অ্যাক্সিডেন্ট ওখানেই হয়েছিল সাত দিন আগে। আবার এক সপ্তাহ পর আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মেমারি কদমপুকুর এলাকার ফায়ার ব্রিগেডের সামনে।
বারংবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি চাইছেন আপনার?
আমরা এখানে হাম্পের দাবি রেখেছি। আমাদের এখানে বাম্পারের দাবি,
মানে বাম্পারের দাবি,
বাম্পারের দেবে যেটা।
যে বাম্পারটা যে বাম্পারটা বর্তমানে যে বাম্পারটা বর্তমানে পান্ডুয়া থানার আন্ডারে পান্ডুয়ার বাজারে আছে, দুই ইঞ্চি চওড়া, পাঁচ পাঁচ ফুট হচ্ছে চওড়া, দু দু ইঞ্চি আপনার মোটা।
সেরকম বাম্পার চাইছে।
এই হামটি আমরা পনেরোটা হামের দাবি রেখেছি, যেটা কদমপুকুরের ব্রিজ ব্রিজ সংলগ্ন থেকে অঙ্কিত টিভির দোকান পর্যন্ত এই হামটি করে দিলে আশা করি এখানে অ্যাক্সিডেন্ট আর হবে না এবং অ্যাক্সিডেন্টটা এখানে অনেকটা কমে যাবে।
আচ্ছা, এখানে তো বাম্পার হয়েছিল, তো বাম্পার হয়েছিল একবার, বাম্পারটা তুলে দেওয়ার জন্য কি আবার হচ্ছে?
হ্যাঁ, বাম্পার হয়েছিল, সেটা বাম্পার হ্যাঁ হ্যাঁ, ওইটা তুলে দেওয়ার জন্য এখানে অ্যাক্সিডেন্টটা আবার বারবার বাড়ছে, কারণ দ্রুত গতিতে।
আপনারা কি অবরোধ করছেন এখন?
হ্যাঁ, আবার দাবি করছি যে আবার হাম করে দেওয়া হোক এবং মাননীয় মুখ্যমন্ত্রী বা মাননীয় পূর্তমন্ত্রীর কাছে আবেদন রাখবো যে তারা যেন সহযোগিতা করে এবং তারা যেন মানে ডিভিশন অফিসে বা বা রিজনাল অফিসে কথা বলে তারা যেন এই এবং মেমারি থানার ওসি বা এসপির সঙ্গে কথা বলে তারা যেন এটা সুরাহা সমাধান করে দেন। তাই এই বলে সমাপ্তি করলাম।
ঠিক আছে। আর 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 কি নাম আপনার?
আমার নাম শামসুদ্দিন মণ্ডল, কদমপুকুর, এবং আমার বাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এ- এখানেই বাড়ি?
এবং
অবরোধ করেছি, এবার হাম হাম করবো তবে ছাড়বো।
আহত হয়েছে, সবাইকে হসপিটালে পাঠানো হয়েছে।
মানে বাম্পারের দাবি নিয়ে অবরোধ,
হ্যাঁ, বাস পালা দিন অবরোধ।
বাম্পারের দাবি নিয়ে অবরোধ।
হ্যাঁ, হাম দরকার ভাই, নাহলে হবে না।
বাম্পারের দাবি অবরোধ। একে দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে,
এই তো বাসটা মেরেছে, দেখতে পাচ্ছ তুমি নিশ্চয়।
কতক্ষণ ধরে অবরোধটা করছেন এখন অব্দি?
এই তো চলছে এখন,
যদি আপনাদের দাবি পূরণ না হয় কি করবেন?
মোটামুটি বা সাড়ে বারোটার সময় হয়েছে।
তুলে দেবো।
তো অবরোধ, এখানে গাড়ি সব অবরোধ করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
না হাম হলে অবরোধই হবে।
কি শম্ভু?
কি নাম আপনার? এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, দশ নম্বর।
এখানে বাড়ি, এখানে একবারে।
বাড়ি?
কদমপুকুর একদম ব্রিজ সংলগ্ন এলাকায় একটা বাসের সাথে লরির অ্যাক্সিডেন্ট হয়েছে। বস্তিবাহী বাস, যেটা কালনা থেকে কালনা বাগনাপাড়া হয়ে মেমারি আসে।
আচ্ছা, আর লরিটা কো- কোন দিক দিয়ে যাচ্ছিল?
লরিটা মেমারি থেকে মালডাঙ্গা রাস্তায়, চিকিৎসা রাস্তায় অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়।
দিয়ে অ্যাক্সিডেন্ট হলো।
তারপরে ক্ষতি হয়েছে, দুই ড্রাইভারই ক্ষতি হয়েছে।
অ্যাক্সিডেন্টটা মানে কি কারণে হলো বা অ্যাক্সিডেন্টের পিছনে কারণ কি বলে মনে হচ্ছে?
দেখুন, বিগত তো বেশ কয়েকদিন ধরে অ্যাক্সিডেন্ট দেখতে পাওয়া যাচ্ছে মেমারি শহর জুড়ে। মানে মূলত ওই দুর্গাডাঙ্গা থেকে আপনার এই কদমপুকুর ব্রিজ বা এই সংলগ্ন এলাকা জুড়ে একটা অ্যাক্সিডেন্টের বাসের সাথে মূলত একটা বড় প্রভাব দেখা গেছে। এটার জন্য প্রশাসনকে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে সচেতন হতে হবে, আর প্রশাসনকে এগিয়ে আসা প্রচুর দরকার আছে। তা নাহলে এই অ্যাক্সিডেন্টকে রোধ করা খুব মুশকিল।
আজকের অ্যাক্সিডেন্টের পিছনে কে আহ, কার দোষ ছিল বলে মনে হচ্ছে?
দেখুন, দোষ এভাবে বলা যায় না, রাস্তায় বেরোলে দুর্ঘটনা হবে, কিন্তু প্রশাসনের উচিত এবং সাধারণ মানুষের উচিত অনেক সতর্কভাবে থাকা এবং প্রশাসনকে আরও দৃঢ় নিয়ম বার করতে হবে, কঠিন নিয়ম বার করতে হবে, যেটার জন্য অ্যাক্সিডেন্টগুলোকে রোধ করা যায়। মানে একটা আলোচনার, বড় আলোচনার বৈঠকের একটা প্রয়োজন রয়েছে, যেটা করে এই দুর্ঘটনাগুলো এড়ানোর একটা সম্ভাবনা থাকতে পারে। কী হয় যেটা দেখা যায়, বাসগুলো ঠিক মেমারি ঢোকার আগে প্রচণ্ড জোরে চালায় এবং ডাম্পারের দৌরাত্ম্যও খুব বেশি বেড়ে গেছে।
ওখানকার
শুধু বাসের দোষ দেওয়া ভুল হবে, ডাম্পারের দৌরাত্ম্য বেড়ে গেছে।
কেন বাসগুলো আসার সময় জোর চালায় কেন?
যেটা এই এটা নিয়ে একটা বৈঠকের প্রয়োজন রয়েছে, একটা আলোচনার প্রয়োজন রয়েছে। বিরাট একটা বড় লেভেল আলোচনা না হলে মনে হয় না এই দুর্ঘটনা রোধ করা সম্ভব আছে।
ওখানকার স্থানীয় যে বাস, আপনার নাম বলুন।
কোনোদিন আলম, সাধারণ নাগরিক।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাসের সঙ্গে আর আমাদের ইয়ে একটা ছ চাকা লরির সঙ্গে। এই স্পটে তো আমি যেতে পারিনি, আমি হাসপাতালে যখন আসি তখন দেখি পেশেন্টগুলোকে সব পাঠানো হচ্ছে। প্রায় আঠেরো জন মতো ইনজিওর্ড হয়েছে, দশজনের রেফার হয়েছে। তার মধ্যে যে ড্রাইভার ছিল একটা, সে একটা সিভিয়ার ইনজিওর্ড আছে, পায়ে প্রচুর আঘাত পেয়েছে।
বারংবার অ্যাক্সিডেন্ট এবং স্থানীয় মানুষজনরা তো অবরোধও করতে দেখা গেল, কি বলবেন?
হ্যাঁ দেখুন, এটা তো নিয়ে কয়েকটা পরস্পর ঘটনা হয়ে গেল, এটা তো প্রচুর মানে দুঃখের ব্যাপার আমাদের জন্য, সবার জন্য।
আহ, আপনারা কি মানে সাধারণ মানুষজনের যে একটা বাসে ওঠা বা বাস কিনে একটা ভয় ভীতি তৈরি হয়েছে বারংবার, এবং ওই দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন অ্যাক্সিডেন্ট মানে যে সং- সংলগ্ন কদমপুকুর এলাকাতেই অ্যাক্সিডেন্টটা হচ্ছে, কি বলবেন এখন বারংবার অ্যাক্সিডেন্টের জন্য?
বোঝা যাচ্ছে না আমাদের সে দুর্ঘটনা মানে মোড়টা থেকে নিয়ে আমাদের যে ফায়ার ব্রিগেড অবধি বারংবারই কয়েকটা পরস্পর কয়েকদিনের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এবার এটা তো ঠিকই স্বাভাবিক কথা, মানুষ কি মানে আমা আমাদেরই বাড়ির যে আছে, হুম, লোকে বাসে গেলে একটু মানে কিন্তু বোধ করছি আমরা কেন এই জিনিসটা হচ্ছে বারবার, একবার না বারবারই হলো।
আপনার নাম এবং পরিচয়।
Mohammad Selim, general secretary, Memari town I N T T U C.